ইয়ে মরে যাই রে, ও বাবেলা কি করি রে? আমি মরতে মরতে বেঁচে আছি ব্যবসায় লস খেয়ে, বারো শালা পালিয়ে গেছে আমায় ফাঁকি দিয়ে। মরতে মরতে বেঁচে আছি ব্যবসায় লস খেয়ে, বারো শালা পালিয়ে গেছে আমায় ফাঁকি দিয়ে। যে ডাল ধরি সে ডাল ভাঙে, যে ডাল ধরি সে ডাল ভাঙে, ঘুম আসেনি চোখে, তাই ঠ্যাঙে তুলে দি পাশ বালিশে একা থাকি শুয়ে। না রে না রে না রে, বুড়ির কাছে যাব না রে, ছেলেরা বুড়ি নেই রে কুড়ি, কি হবে রাতে যে। না রে না রে না রে, বুড়ির কাছে যাব না রে, ছেলেরা বুড়ি নেই রে কুড়ি, কি হবে রাজ্যে যে। না রে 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 না রে। আজকে আমি একটা কথা না বলে থাকতে পারছি না। আমার ভক্তিমতী মায়েরা এসেছে, গুরুজন বর্গ এসেছে, অনেকে কানা ঘোষা করছে, বলে গাজনটা নোংরা ভাষা। কিন্তু না, আমরা নোংরা ভাষা বলতে পারি, তার মানে এখানে এ করে দিয়ে তবে যাব। আমি বিশ্বনাথ দাস বলছি, এখানে মা বোন যাতে একসাথে গাজন শুনতে পারে সেই গাজন হবেই। কি হবে তো? তা জোরসে হাতালি হয়ে যাক। শুনতে খারাপ, ভাঙলে ভালো। তা কি বলবো দাদা, আমি এই তো মাসখানেক আগে ঘুমাচ্ছিলাম, তখন রাত কটকট করতেছে। হ্যাঁ, রাত কটকট করতে, আর কে দেখি না গায়ে হাত বুলোচ্ছে, আমার গাল লোমগুলো কাঁটা মেরে জেগে উঠতেছে। আমি চোখ চেয়ে দেখি না, ও বাবা মা লক্ষ্মী আমার গায়ে হাত বুলেছে। আমি বলি, মা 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 গো তুই এসেছিস? বলে হ্যাঁ বেটা, তুই এ ব্যবসা সে ব্যবসা করে ফুটে চাইচন হয়ে গেছিস, তুই এক কাজ কর, আজকে থেকে ডেকোরেটর ব্যবসা কর। আমি মার নাম নে ডেকোরেটর ব্যবসা শুরু করে দিয়েছি। আমার ডেকোরেটর নাম দিয়েছি লক্ষ্মী নারায়ণ ডেকোরেটর। মা গো মা, তুই আমার ঘুমের ঘরে দেখা দিয়েছিস মা, একবার জল দেন তো আমার চোখের সামনে দেখা দে মা, আমার চোখের সামনে দেখা দে, দে মা, আমার চোখের সামনে দেখা দে। মা গো মা, তুই একবার জল দেন তো আমার চোখের সামনে দেখা দে, তোর চরণে শত কোটি প্রণাম।
ও তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি কোন বাদেশে চহিলা যা, ও তুমি কোন বাদেশে উড়া যাও, এত পাশের কেমনে হইলা বল, ওরে বেঈমান রে, এত পাশের কেমনে হইলা বল, তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি কোন বাহাদেশে চইলা যাও, তুমি কোন বাহাদেশে নীলা যাও, এত পাশের কেমনি হইলা বল ওরে বেঈমান রে, এত পাশের কেমনি হইলা বল ওরে বেঈমান রে, এত পাশা। দিদি রে কথা কইবি কি চলে, কথা কইলে গা জ্বলে। বাবা রে বাবা, আমার ভাতার ব্যবসা ব্যবসা করে আমার সংসারটা পুরো শেষ করে দিল। হ্যাঁ রে দিদি, মানুষ কত দিতে পারে রে, মানুষ কত দিতে পারে? এমন একটা মানুষ ন মাস ছ মাস বাড়ি থাকবে না, কোথায় চলে যাবে? আর যেই ঝাড়ার সময় হবে, সময় মতো এসে টাকা পয়সা সোনা গয়না সব ঝেড়ে নিয়ে চলে যাবে। এই ব্যবসা ব্যবসা করে আমার সংসারের পুঁজি পাটা সব বেলে ঘাটা করে দিল। আজকের একটা হেস্ত নেস্ত করবো, তবেই আমি শুনবো ও মা এটা আবার কে? দেখো ভাতার হয়ে আর মাগের পায়ে গড় করতেছে।
মা এসেছে, মা সন্তানের দেখা দিতে মা এসেছে। মা গো, তোর চরণে শত কোটি প্রণাম। অমুক পুরী ছেঁচড়ি নেকি খোঁজেরি, তুই কেন এলি আমার সামনে? তোর মুখ দেখলে পড়া চিত্তির করতে ইচ্ছে করে। সকালবেলা উঠে আমি কার মুখ দেখছি? নেকি ছেঁচড়ির মুখ দেখতেছি।
দেখে নাও মুখের ভাষাটা শোনো, আমি নাকি নেকি, আমি নাকি ছেঁচড়ি। তা হ্যাঁ গো, আমি যদি ছেঁচড়ি হই তাহলে তুমি কি ছাচড়?
হ্যাঁ কি আমি ছেঁচড়? যত বড় মুখ তত বড় কথা।
হ্যাঁ তুমি ছাচড়।
তুই আমার সামনে কেন এলি? বেরিয়ে যা। ও নাকি ছেঁচড়ি, তোর মুখ দেখলে পড়া চিত্তির করতে ইচ্ছে করে।
আহারে কি দুঃখ কি দুঃখ, ছেঁচড়ির মুখ দেখলে পড়াচি তীরে করতে ইচ্ছা করে, আচ্ছা এই যে জিনিসগুলো নিয়ে গিলতে ইচ্ছা করে।
কি আমি তোর জিনিস গিলেছি? কি জিনিস গিলেছি আজকে বলতে হবে। কি তোর তোর কি জিনিস গিলেছি?
কেন তুমি কোনটা গেলনি? এই ব্যবসা ব্যবসা করে আমার সংসারটা পুরো ঢুকিয়ে দিলে।
কি আমি সংসার করছি, আমি সংসার ঢুকিয়ে দিচ্ছি? এই কোথায় ঢুকিয়ে দিচ্ছি, কোথায় ঢুকিয়ে দিচ্ছি বলতে হবে।
কেন আমার বাবা যে বিয়ের সময় এক লরি দান সাথে জিনিসপত্র দিল, সব তো তুমি এক এক করে ঢুকিয়ে দিলে।
হ্যাঁ নাকি ওনার বাবা, তোমার বাবা মানে আমার শ্বশুর মশাই।
হ্যাঁ
কি বলবো, প্রথমে যখন আমার দেখাশোনা হচ্ছে দেখতে আসে, ও বাবা আমি বার খেয়ে বার খেয়ে ঘুরতে যাই, বলি না আমি আমি দেখাশোনার আসলে বসবি নি। দেখি না ষোলো সতেরো দিন আমার চ্যাংদোলা করে নিয়ে এসে বসিয়ে দিয়েছে। আর কি বলবো, আর লজ্জা লজ্জা ভাব হচ্ছে, তাকাতে পারছি না। আমার শ্বশুর মশাই আমাকে দেখে বলছে, এই তো নরম তুলতুলে বাচ্চা, এই নরম তুলতুলে বাচ্চাকে আমি জামাই করবো। বলে বাবা জামাই, যা দান সামগ্রী দেবো ওতে তোমার হাফ ভাগ থাকবে।
সে না হয় মানলাম, আমার বাবা যে বিয়ের সময় আমার গা ভর্তি গয়না, পাঁচ বিঘে জায়গা আমার নামে লিখে দিল, সব তো তুমি এক এক করে ঢুকিয়ে দিলে।
গাবতী গয়না, পাঁচ বিঘে জায়গা, গয়নাগুলো বাক্সে লুকিয়ে রাখতে বলেছে, ঢুকিয়ে রাখতে বলেছে। কেন গো গয়না পরে ঘোরা যায় না? এই তো মা কালী, ও বাবা উলঙ্গ অবস্থায় হাতে খাড়া নিয়ে অসুর নিধনে যখন করেছিল, গার গয়না খোলে নে, খাটা খাট খাটা খাট খাটা অসুবিধা করেছে, আর তুমি গয়নাগুলো পরে আমার সামনে তাই রে নাই রে নাই রে নাই রে ভাবে নাচা যায় না।
শোনো কথা, আমি নাকি গায়ের গয়না পরে ওনার সামনে তাইরে নাইরে করে নাচবো।
হ্যাঁ কি কি করবি?
এই যে তোমার উল্টো পাল্টা কথা আমি অনেক শুনেছি, তুমি এইভাবে সংসার অশান্তি বাঁধাচ্ছ, তোমার ব্যবসা আজকে আমি খুঁজিয়ে দেবো।
এই কি বলবি? আয় আয় রে ও ছেদিরি আয় আয়।
মা কি হয়েছে চুপ করো মা কি?
মেদিনীপুরতে পাঁচ গাড়ি গেঁটোলা বাঁশ নিয়েছি, ওই গেঁটোলা বাঁশ ঢুকিয়ে দিয়ে মেরে ফেল দেবো। আমার ষষ্ঠী ঝগড়ার মাঝে তুই কখন এলি মা?
এই যে এক্ষুনি এলাম, কি হয়েছে কি বলো?
বলিনি তোর মা নাকি ছেড়লি যে ব্যবসা করতে যাই খালি ফুতি মারে ফুতি মারে কেন রে?
মা তুমি কি শুরু করেছো? তোমাদের জন্য বাড়িতে এসে দুদিন শান্তিতে থাকতে পারবো না? তুমি কি পাড়ার ভূতার মার মতো হয়েছো?
এই তা ঝগড়া করবে না তো কি? তোর বাবা ব্যবসা ব্যবসা করে আমার সংসারটা পুরো শেষ করে দিল।
শুনলি শুনলি ছেড়লি
বাবা ঝড়ঝাড়ি করে কি হয়েছে কি বলো?
ওরে মা বলিস নি, সে কথা বললে তুই অবাক হয়ে যাবি। মাসখানেক আগে রাত কটকট করছে, আমি শুয়ে আছি ঘুমিয়ে পড়েছি, দেখি না মা লক্ষ্মী গায়ে হাত বুলেছে, বলে বেটা তুই এ ব্যবসা সে ব্যবসা করে ফুটে চাইতে নিয়ে গেছিস, তুই ডেকোরেটর ব্যবসা কর। আমি মার নাম নিয়ে ডেকোরেটর ব্যবসা শুরু করে দিয়েছি। আমার ডেকোরেটর নাম রেখেছি লক্ষ্মী নারায়ণ ডেকোরেটর।
ও বাবা তাতে সমস্যা কোথায়?
হ্যাঁ বিরাট সমস্যা, মাথা ঘুরছে চিন্তায়, মাথা ঘুরছে, ঘুম আসছে না। ওরে মা কি বলবো, মা লক্ষ্মী মনে হয় আমার মন পরীক্ষা করে দেখছে। প্রথমে এমন একটা খদ্দের পাঠিয়েছে, আঠাশ তিরিশ হাজার লোক খাবে, আমি মাত্র দুশো চেয়ার এনেছি, কি করি চিন্তা করতে পারিনি,
দেখে নে তোর বাবা কত বড় ব্যবসায়ী, তিরিশ হাজার লোক খাবে আর দুশো চেয়ার এনেছে। যাও না, শাবল রেডি করে রেখেছে, ঢুকিয়ে দেবে।
ও বাবা কি হয়েছে কি তোমার?
হিচি করে ফেলেছি। এই শাবলের দেখলে বড্ড হিচি পায়। আরে মা শোন, চার দিন ভাড়া আছে, আরো তিন দিন বাড়িয়ে দেবো, টাকা পয়সা নেবো না। ওদের মালপত্র তরি তরকারি ফুলে ফেঁপে ঢোল হয়ে যায় যাবে, কিন্তু আমার বাঁশ খুঁটি চেয়ার টেবিল ঠিক থাকলে হলো।
ও বাবা তোমাকে চিন্তা করতে হবে না, তোমার জামাইয়ের বন্ধুর ডেকোরেটর ব্যবসা আছে।
হ্যাঁ বলিস কি, জামাইয়ের বন্ধুর ডেকোরেটর ব্যবসা আছে?
হ্যাঁ গো বাবা।
এই জামাইকে ঝপ করে একটা ফোন কর, যদি কোনো কিছু সুরাহ মেটে। ফোন কর, ফোন কর।
হ্যালো, এই যে শুনছো, আমার বাবা না ডেকোরেটর ব্যবসা করেছে।
হ্যালো, হ্যাঁ বলো। তা তোমার বাবার কি ব্যবসাটা বাকি রেখেছে? কুকুর ব্যবসাটা করতে বলো।
এই দেখো একদম ফালতু কথা বলবে না, ওইখানে তো সমস্যা হয়েছে।
তা সমস্যা আবার কি হলো?
আঠাশ ত্রিশ হাজার লোক খাবে আমার বাবা, দুশো চেয়ার নেওয়া চলে এসছে।
এই তোর বাবা চিন্তা করতে মানা কর, আমার বন্ধু ডেকোরেটর ব্যবসা আছে, আমি বলে কই হাজার দুই চেয়ার বাইরে দিচ্ছি।
ও বাবা তোমার জামাই বলেছে হাজার দুই চেয়ার পাঠিয়ে দেবে, তুমি কথা বলো বাবা।
হ্যাঁ জামাই বলেছে কই দেখি, দে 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 দে। হ্যালো, হ্যাঁ বাবা গোবর
হ্যাঁ বাবা, সেই বাবা আনাই নাম ধরে ডাকতেছ?
না, গোবরের উপর ধন তুলে দেবো, গোবর ধন।
চেয়ার পাঠাবো না যখন।
হ্যাঁ হ্যাঁ
ও বা, ওই আমার বন্ধুর বলে কয়ে হাজার দুই চেয়ার পাঠিয়ে দিচ্ছি, তুমি গোডাউনের চাবিটা খুলে রাখো, আর আমি কাজ ছেড়ে সন্ধ্যা বন্ধ যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। এই ধর ধর ধর, এই জামাই সারাদিন ডিউটি করে সন্ধ্যার সময় আমার গোডাউনে আসবে। তবে হ্যাঁ, ওই যে গোডাউনে সন্ধ্যার সময় আসবে না, সন্ধ্যার সময় ভালো করে জাঁকিয়ে রান্না বান্না করে নিয়ে যাবি।
ঠিক আছে বাবা।
তবে হ্যাঁ, আমার গোডাউনে এই ছেঁচড়ি এই নেকি যেন পা না দেয়।
ও মা, তুমি ঝগড়াঝাটি করোনি, বাবাও চলে গেল, তোমার জামাই চলে আসবে, দুজনের জন্য রান্না করে নিয়ে যেতে হবে তো।
তার কি করা যাবে, চল কথা কথা না বাড়িয়ে দুই মাঝি মিলে হাতে হাতে রান্নার কাজটা সেরে ফেলি।
বেসরকারি কারখানাতে চাকরি করি আমি, পুজোতে বোনাস পাবো কিনা তা না জানি। বেসরকারি কারখানাতে চাকরি করি আমি, পুজোতে বোনাস পাবো কিনা তা না জানি। সব জেনে শুনে আমার মাথা ঘোরে, মুখ ভার করে কথা কয় না। আমি কি করি ভেবে না পাই ওরে, কিছু বললে পরে শুধু ঝগড়া করে। কি করে মেটাবো বলো আমার বউয়ের বায়না, কি করে মেটাবো বলো আমার বউয়ের বায়না। বিয়ের পরে বউটা আমার ধরেছে নতুন বায়না, এবার পুজোয় দিতে হবে নতুন শাড়ি আর গহনা। কি করে মেটাবো বলো আমার বউয়ের বায়না, কি করে মেটাবো বলো আমার বউয়ের বায়না, কি করে মেটাবো বলো আমার বউয়ের বায়না। তারা কার সমস্যা মেটাবো? শ্বশুরের সমস্যা মেটাবো না কারখানার সমস্যা মেটাবো না আমার বউর শখ আহ্লাদ পূরণ করবো? শ্বশুর শাশুড়ির সমস্যা মেটাতে গেছে আমার বউর শখ আহ্লাদ পূরণ করতে ভুলে যাচ্ছি। শ্বশুর তো বলেছি গোডাউনের চাবি খুলে রাখতে, খুলেছে?
ভাই এই তো তুই ভালো আছিস, থাক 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 থাক, তুই ভালো আছিস, থাক।
বাবা ভালো আছো? তুমি পায়ে গড় করতো কেন?
তুমি আমার পায়ে গল করছো কেন?
তা তুমি আমার শ্বশুর, আমি পায়ে গড় করবো না?
তুমি আমার জামাই, আমি তোমার পায়ে গল করবো না? এইভাবে এইভাবে বাজে আজে বাজে কথা বলবে না কেন গো? আত্মা সব সমান, কোনো আত্মা ছোট নেই, কোনো আত্মা বড় নেই, সব আত্মা সমান।
তোমার কি যত বয়স হচ্ছে বয়স ভেস পাচ্ছ?
বয়সের কথা বলবে না, বয়সের কথা বলবে না। বয়স বয়স বললে আমার অনেক নিচে নেমে যাবো, বয়সের কথা বলে নিচে নামিয়ে দেবে না।
মানে তোমার এখনো ইচ্ছা আছে?
বাবা তোমার চেয়ার এসেছে
বাবা চেয়ার এসেছে, কিন্তু আমার মাথা ঘুরছে, চিন্তায় ঘুম আসছে না।
কেন? আবার চিন্তা হচ্ছে কেন?
দের বাবা, আমি যা লিখতে বলেছি কি ইংরেজি কি লিখেছে আমি বুঝতে পারি না, আমি মুখ্য মানুষ, আমার বুঝিয়ে বলবি তো কি ইড়ির বিড়ি ছিড়ির কি লিখে দেখনি বাবা।
ওই তো তোমার চেয়ারে লিখেছে এল এন ডি, আর এটাও লিখেছে এল এন ডি।
দুটো লেন্ডি, এটা লেন্ডি ওটা লেন্ডি, আমি বলেছি লক্ষ্মী নারায়ণ ডেকোরেটর লেন্ডি লিখে বসে আছে,
বাবা লেন্ডি নয়, এল এন ডি।
দুটো লেন্ডি তো এক হয়ে গেছে। আমি তো বলি লক্ষ্মী নারায়ণ ডেকোরেটর।
তা ওই তো লিখেছে এল থেকে লক্ষ্মী, এন থেকে নারায়ণ, ডি থেকে ডেকোরেটাস, লোকনাথ ডেকোরেটাস, এল থেকে লক্ষ্মী, এন থেকে নাথ, ডি থেকে ডেকোরেটাস।
এই এইটা তোর বন্ধু চেয়ার? হ্যাঁ দে রে বাবা, এই নিয়ে তো আমার মাথা ঘুরতেছে।
কেন আবার মাথা ঘুরতে কেন?
বলিনি বাবা, যখন কাজকর্ম শেষ হয়ে যাবে, তোর বন্ধু যখন মোটর ভ্যান লোকজন পাঠাবে, এ ল্যান্ডিনে যাবে ও ল্যান্ডিনে যাবে, আমি আবার কি হয়ে যাবো, আমি ফাঁকা হয়ে যাব।
ও এটাই তোমার চিন্তা হচ্ছে তাই তো?
হ্যাঁ
বাবা তোমার জামাই চলে এলে তোমার আর চিন্তা করতে হবে না, ছোট্ট কাজ দুই বাপ মিলে রাত জেগে করবো, কাজ কমপ্লিট।
ছোট ছোট কাজ হবে, গামছা গামছা নিয়ে ছোট কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু গামছাটা দাও দেন। হ্যাঁ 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 হ্যাঁ, ছোট্ট কাজ করবো।
নাও গামছা নাও, ছোট কাজ করো, গামছা নাও। হ্যাঁ গামছা কি হয় বাবা?
প্যান্টটা একটু খুলবো।
গামছা নিয়ে প্যান্ট খুলবে কেন বাবা?
হ্যাঁ হ্যাঁ,
গামছা নিয়ে প্যান্ট খুলছে কেন? গরম পড়েছে?
প্যান্ট না খুললে ছিটকে ছাটকে লাগবে, গেবজে গাবজে যাবে।
হ্যাঁ গামছা পরতেছে ওই জন্যে প্যান্টে ছিটকে ছাটকে উঠবে। ওই দেখো তিনি, আমি সৌর হয়ে প্যান্ট ধরবো।
ও প্যান্টটা একটু ধরো দেন। এই না প্যান্টটা ধরো, এই না গেঞ্জিটা একটু ধরো দেন।
হোক, আবার গেঞ্জি খুলতেছে কেন?
গেঞ্জি ও ছিটকে ছাটকে লাগতে পারে, গেবজে গাবজে যেতে পারে।
গেঞ্জি গেপচে উঠবে।
ও বা দুই বাপ্প যাবো, গিয়ে গোডাউনে ঢুকবো আর শাটারটা ফেলবো আর সারা ধরে পুটকি মেরে যাবো,
হ্যাঁ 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 হারাম দাদা, ছোট লোক, হারামের বাচ্চা, এই কথাটা তোর বাবার গিয়ে বল, তোর বাবার ডেকে নিয়ে আয়, তোর কাকার ডেকে নিয়ে আয়, তোর ঠাকুরদার ডেকে নিয়ে আয়।
তোমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো কি বলেছি?
কার সামনে তুই কি ভাষা বলছিস, সাবধানে কথা বলবি।
তোমার কাজ তুমি রাগ করতো কেন?
রাগ করবো না,
তোমার কি ঘুম পাবে?
বুড়ো মানুষ বাবা, রাত জাগতে পারেন, ঘুম পাবে না
তা তোমার না ঘুম পেলে আমি পুটকি মারিয়ে,
বাবা। আর ঘুম পেলে তুমি পুটকি মারবে, আর তোমার ঘুম পেলে
হ্যাঁ তুমি পুটকি মারবে।
না বাবা, তুমি হাত জোড়ে করেছি বাবা,
বাবা মোরগ ডাকা বন্ধ নাই, পুটকিটা মারি, মোরগ ডাকলে ছেড়ে দেবো।
আমি বুড়ো মানুষ, বাবা হাত ও বাবা, তোমার হাত
বাবা বেলা বুড়া লাগা দেবে, পুটকি মারা শেষ হয়ে যাবে। বাবা বাবা তুমি দাঁড়াও, তুমি পালাচ্ছ কেন?
শালা খচ্চর ছাবাল কোথাকার, ইয়ে কোথাকার, নোংরা ছেলে কোথাকার। বাবাজি কি করি রে? ও বাবা, ও মায়েরা, তোরা সবাই বেরিয়ে আয়, ঝাঁটা খুঁজতে নিয়ে আয় বা, তোরা বেরিয়ে আয়, শুনে যা। ও বাবারা, মায়েরা, তোরা বেরিয়ে আয় রে, আমার মেরে ফেলবে রে বাবা, আমার তো আমার মেরে ফেলবে, তোরা বেরিয়ে আয়।
ও বাপেরা, ও বাপেরা, তোরা ছুটে আয় বাবা, আমি মেরে ফেলে ভাই রে, তোরা বাঁচা রে ভাই, তোরা বাঁচা রে ভাই। আমার ষষ্ঠী, ও তার বাকি কি আছে?
বাবা কি হয়েছে কি তোমার? কেন বাবা কি হয়েছে?
জামাই হারামির বাচ্চা যে ভাষা বলেছে বাবা হে মেয়ের সামনে সে ভাষা উচ্চারণ আমায় হাতে কি কার জন্য এনেছি?
জামাই কি করেছে কি? কেন কি বলেছে কি বাবা? কেন ভাত? কেন তোমার জামাই আর তুমি খাবে?
তার জামাই খাবে, জামাই খাওয়ার নিকুচি করেছে, ওই ভাত নাই পুকুরে ফেলে দে। ও বাবারা ছুটে আয় রে, ও মা সকলরা ছুটে আয়, ঝেঁটা খুঁজতে নিয়ে আয়। ও বাবা মেরে ফেলে দেবে রে, ও বাবা রে ছুটে আয় বাবা, ছুটে আয়।
মাঠে মাঝখানে তো চিল্লামিল্লি হচ্ছে কেন? এটা তো আমার বুড়োর গলার আওয়াজ, তাহলে কি আমার বুড়োর কোনো বিপদ হলো? ও গো, তোমার কি হলো গো?
ও বাবা রে, আ মেরে ফেলে দেবে রে বাবা,
ও বুড়ো গো,
মেরে ফেলে দেবে রে বাবা, মেরে। ও ছেঁচড়ি নেকি মুখ পুরি, আমি বুঝতে পেরেছি তুই জামাইয়ের সঙ্গে যুক্তি পরামর্শ করেছিস, আমাকে মেরে ফেল দেবে।
কি কি করেছিস?
আমি বুঝতে পেরেছি জামাই, জামাই হারামির বাচ্চা যে ভাষা বলেছে আমি বলতে পারবো নি।
চিল্লাচ্ছ কেন? কি হয়েছে? আর কি বলেছে বলবে তো?
বলে বাবা তোর ঘুম পেলে আমি পুটকি মারবো। আই দেখ, হাই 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 হাই,
বাবা বাবা বাবা, তুমি ছুটো কেন, ছুটো কেন বাবা, তুমি পালাচ্ছ কেন?
শালার বেটা জ্ঞানাকে নেই রে, এর কিছুই মানে না।
বাবা দুজন মিলে ফুটকি মারলে কষ্ট হবে না, আর মুশকিল আসান হবে, শোনো আমার কথা।
জামাই, তুমি কি মনে করেছো এই বয়সে এই বুড়ো লোকটার সঙ্গে তুমি কি করবে গো?
শালার বেটা জ্ঞানাকে নেই রে, এর কিছুই মানে না।
দুজনে মিলে ফুটকি মারলে কষ্ট হবে না, মুশকিল আসান হবে, শোনো আমার কথা। দুজনে মিলে ফুটকি মারলে কষ্ট হবে না, মুশকিল আসান হবে, শোনো আমার।
জামাই, তুমি কি ভেবেছো এই বয়সে আমি শাখা ভেঙে সিঁদুর মুছে বিধবা হয়ে ঘুরি?
বুড়ো হাড়ে লাগবে ব্যথা ও যে আমার বাবা,
এমন ঢেপন দেব এখন বুঝবি চাপড়া ওঠা।
এই আমি কি কলকাতাতে কাজ ছেড়ে তোর মার হাতে পেটন খেতে এসেছি না?
বুড়ো হাড়ে লাগবে ব্যথা ও যে আমার বাবা।
এমন ঢেপন দেব এখন বুঝবি চাপড়া ওঠা।
সোজা কথায় হ্যাঁ হারামি বাচ্চা নেতার খারাপ, জ্ঞানাকে নেই রে, এর কিছুই মানে না।
বাবা দুজনে মিলে ফুটকি মারলে কষ্ট হবে না, মুশকিল আসান হবে, শোনো আমার কথা। দুজনে মিলে ফুটকি মারলে কষ্ট হবে না, মুশকিল আসান হবে, শোনো আমার।
ছি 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 ছি, ছি, তুমি এত খারাপ ছেলে জানলে আমি কোনোদিনও বিয়ে করতাম না, বিয়ের আগে গলায় দড়ি দিয়ে আর মরতাম।
মূর্খ বোঝে ঘুম কিলে পণ্ডিত সারাতে।
চোখ থাকিতে অন্ধ আমি যে বিদ্যে নেই রে বেদে।
সে যখন তুমি গামছা করে মান মায় ছুটি এলাম, আমি দাঁড়াচ্ছিলাম, তখন আমি বুঝতে পেরেছি।
আমিও বুঝতে পেরেছি তুমি আমাকে মেরে ফেল দেওয়ার জন্য ছুট করাচ্ছ।
মূর্খ বোঝে ঘুম কিলে পণ্ডিত সারাতে।
চোখ থাকিতে অন্ধ আমি যে বিদ্যে নেই রে বেদে।
সোজা কথা, সোজা কথার কঠিন ভাষা নেই অনেকের জানা।
চোর পালালে বুদ্ধি আসে বিশ্বনাথের লেখা,
মুশকিল আসান হবে শোনো আমার কথা।
চোর পালালে বুদ্ধি আসে বিশ্বনাথের লেখা।
মুশকিল আসান হবে শোনো আমার।
ও বাবা জামাই, তুমি তখন থেকে সব কি ধরনের কথা বলছো বাবা?
মা, আমরা তো বিদ্যাসাগরে বর্ণ পরিচয় পড়েছি।
পড়েছি।
বর্ণ পরিচয় কি পেতাম?
কি পেতাম?
কর খল গল ঘট।
বড় দরের পণ্ডিত, বিদ্যাসাগরের বর্ণ পরিচয় পড়েছি, কর খল্লা ঘট, বড় পণ্ডিত।
এই যে তোমার বয়স হয়েছে, মাথা একদম বিগড়ে গেছে, কোনো কথা না বলে চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ থাকবো,
ও বাবা জামাই, তুমি বলো বাবা।
মা, ওই বর্ণ পরিচয় কি পেতাম? ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ। যে ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণের মধ্যে আর কি পেতাম? কমা দাঁড়িয়ে হাইপেন জিজ্ঞাসা চিহ্ন আর পূর্ণচ্ছেদ।
ও বাবা, তাহলে পুটকিটা আবার কি?
মা গো, যে কমাটা বললাম ওকে ফুটকি বলা হয়।
বলতে হবে।
তাই বাবাকে বলেছিলাম ওই এল এন ডির পরে পরে দুই বাবা মিলে রাত জেগে ফুটকি মেরে দিয়ে যায়, তোমার বোঝার সুবিধা হবে।
আমি কি করে বুঝবো যে ওই ফুটকিটাকে কমা বলা হয়? সর্বর্ণ ব্যঞ্জন বর্ণের মধ্যে হাইপেন জিজ্ঞাসা কমা দাঁড়িয়ে, আমি তো কিছু বুঝতে পারিনি, মুখ খুললো। বাবা হ্যাঁ বাবা, তুই কিছু মনে করিনি বাবা, ওই ফুটকির কথা শুনে প্রাণ ভয়ে আমি ছুটেছি বাবা। বাবা তোর কাছে হাত জোড় করছি বাবা, তুই মনে কিছু করিনি বাবা।
মনে কিছু করো বাবা।
কি কি কি
তা তুমি বুঝবে কি করে? ওই জন্য তো কথায় বলে, মুখ লোকে দোকানদারি আর সন্ধ্যে হলে মারামারি।
কি আমি মুখ্য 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 বলে অপমান করবে না, আমার মাথায় বুদ্ধি আছে, একদম মুখ্য বলবে না।
আহা, তোমার প্রচুর বুদ্ধি। তোমার বলে যে পুটকি, আর তুমি পুটকি শুনে গামছা পরে মাঠ মায় ছুটতেছো। বাবা, তোমার আর গোডাউনে যেতে হবে না, তোমার মেয়ে নিয়ে গিয়ে তোমার কাজ কমপ্লিট করবো।
তাই যাওয়া,
চলো দুজন মিলে রাত জেগে তোমার বাবার এই কাজ কমপ্লিট করবো পুটকি মেরে।
তাই যা, তাই যা।
ও বাবা, তোমার জামাই চলে গেল, আমিও চলে যাচ্ছি, দুজন মিলে কাজটা ভালো করে ছেড়ে ফেলবো। ও মা, আমি চলে গেলাম, তুমি যেন বাবার সঙ্গে ঝগড়াঝাটি করনি, এই আমি বলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ঝগড়া করি, তোর বাবা আমার সঙ্গে ঝগড়া করবে আর আমার জিনিসপত্র সব নিয়ে ঢুকিয়ে দেবে।
হ্যাঁ সেই জিনিসের খোঁটা দিচ্ছ, জিনিস নিয়ে কেউ গেছে না এসে জিনিসের খোঁটা, একদম জিনিসের খোঁটা দেবে না।
তা খোঁটা দেবে না তো কি? আচ্ছা তুমি কেমন মানুষ বলো তো?
কেন?
তোমার তো বয়স হয়েছে, সবসময় এই ব্যবসা ব্যবসা করে দূরে সরে থাকবো কেন? একটু কাছে এসে আমাকে ভালোবাসা যায় না?
কি আমি তো ভালোবাসিনি? হ্যাঁ বা না বাসো না, আমি প্রত্যেকদিন খেয়ে যখন সন্ধ্যার সময় খাটের উপর শুয়ে পড়বো, আর তুমি কি করো, মাদুরটা বগলে করে নিয়ে দাবায় শুয়ে পড়ছো। আমি টুটি বেরিয়ে আছি, কই আসে কই আসে না, সকাল হয়ে গেল তুমি আর এলে না। কিন্তু আমি আগে যেমন ভালোবাসতাম আজ ভালোবাসি, কাল তোমাকে ভালোবেসে যাবই যাব।
সত্যি?
আমি তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি, তোমার
সাথী হয়ে এসেছি,
তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি।
এ লগন পূর্ণ যে তোমাতে, মধুর জানি না সে পোহাতে, এ লগন পূর্ণ যে তোমাতে, মধুরাত জানি না সে পোহাতে।
তোমার ব্যথা কেঁদেছি যে হায়, তোমারই ব্যথা কেঁদেছি যে হায়,
তোমারই হাসিতে মেতেছি।
যাও দৃষ্টি কোথায় গেল? আমি তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি,
চিরসাথী হয়ে এসেছি।
তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি।
নমস্কার।